Hello guys, welcome back to my channel Moushika's vlogs. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো তোমাদের জন্য আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই ভিডিওটি দেখো। তো চলো শুরু করা যাক আজকে। তো গুড মর্নিং। এখন তো সকালে রান্না বান্না অলরেডি অনেকটা কমপ্লিট হয়ে গেছে, শুধু একটা তরকারি বাকি আছে, ঝোলটা শুধু করব। বেশি কিছু রান্না নেই, অল্প স্বল্প রান্না আছে। তো বলছি কারণটা কেন পরে বলছি। এখানে শুধু সেদ্ধ হচ্ছে তরকারি, কিছু না, শুধু একটু ঘি দিয়ে নামিয়ে নেব এরপরে। আর এখানে ডাল পেস্ট করেছিলাম, তো ডাল পেস্ট করে বলে হচ্ছে ওই ঝোলের মধ্যে ছোট ছোট করে বড়া করেছিলাম। খুব সুন্দর হয়েছিল, টেস্টি হয়েছিল, খারাপ লাগছিল না খেতে, ভালো লাগছিল। এটাই ছিল আমার হচ্ছে ঝোল। জানি না কেমন টেস্ট হবে, প্রথমবার করছি। হ্যাঁ, এর আগে করেছিলাম, সেটা হচ্ছে সব কিছু ফোড়ন দিয়ে হলুদ দিয়ে তারপরে করেছিলাম, তেল ছাড়া এই সবজিটা হয়। তো দেখা যাক, যে যাকে আগে প্রথমে খাওয়াবো তার কাছে তো অবশ্যই আমি শুনবো কেমন হয়েছে, আর তোমাদেরকেও চেষ্টা করবো দেখানোর যে কেমন হয়েছে। আর যদি ভালো থাকে তাহলে অবশ্যই এরপরে শেয়ার করব রান্নাটা কেমন করে করেছি, তেল হলুদ ফোড়ন সব কিছু ছাড়া। Good morning, good morning.
Good morning.
এই মা, গুড মর্নিং হয়েছে। সোনা বাবা, তুমি কি খাচ্ছ? দুধ বিস্কুট খাচ্ছ?
বিস্কুট খাওয়া হয়ে গেছে।
তা তাড়াতাড়ি খাও।
আমার পড়া আছে, পড়া নাই আজকে, বিছান পড়া নাই। ম্যাম আজকে বলে কে যেন মারা গেছে, ওই জন্য যেতে পারবো না, একটা পূজা বাড়ি আছে, যেতে পারবো না।
এখানে দেখো কেবল উঠলো, মানে কেবল বলতে কেবল না, অনেকক্ষণ আগেই উঠেছে। দেখো উঠে দেখো।
আমাকে দেখাও।
এখন স্নান করাবো। স্নান করানোর জন্য এখানে সবকিছু রেডি করে নিয়েছি। ওখানে আমার জল রেডি। তো স্নান টান করিয়ে রেডি করে দিলাম। আজকে এই প্রথম আমি ওকে চোখে কাজল পরালাম, জানি না কেমন লাগছে। এই যে মা, তুমি কি খাচ্ছ? মোয়া খাচ্ছ? ছাড়ো ছাড়ো, হাত খায় না। সবাইকে hi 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 hi. সোনামাকে কেমন লাগছে সবাই কিন্তু আমাকে কমেন্টে জানিও যে কেমন লাগছে। এই যে এই যে হাসি দিচ্ছ, সবাইকে হাসি দেখাচ্ছ তুমি। দেখো আমি পুরো গরমে ঘেমে গেছি শুধুমাত্র ওকে স্নান করে রেডি করতে। এত লাফালাফি করে যেটা মানে ভাবার মতো না। এখন একটু খেলবে, খেলে টেলে ঘুম পাড়িয়ে দিব। তারপরে এদিকে ছেলেকে স্নান করালাম, ছেলেকে রেডি করালাম স্নান করিয়ে। ছেলে এখন গেল হচ্ছে মামামের ঘরে, তো ওখানে দেখি কি করছে, গিয়ে দেখি। চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে তো অবশ্যই একটা লাস্ট মানে লাইক এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করো। অনেক ভালোবাসা দিচ্ছ আমার প্রত্যেকটা ভিডিওতে, এটাই ভালো লাগছে যে ভালোবাসা পাচ্ছি বলে ভিডিও ছাড়ার আগ্রহটা থাকে, আর ভালোবাসা না পেলে তো মনে হয় না যে ভিডিও ছাড়ি। তাও আমি অনেক মাস পরে কিন্তু ভিডিও স্টার্ট করেছি, মোটামুটি 6-7 মাস পর থেকে আমি এরকম একটু একটু ভিডিও দিচ্ছি। তো তাও যে তোমাকে আমাকে মানে তোমরা যে মনে রেখেছো এটাই অনেক। তো এখানে দেখো আমি একটু টিভিতে এই জিনিসটা দেখে নিলাম যে কেমন করে লাইভ দেখে, কারণ এটা ফোনে দেখতে পারতাম কিন্তু টিভিতে আমি কখনো ট্রাই করিনি, তো এবার ট্রাই করলাম। তো দেখো এখানে 89550 হয়ে আছে, হয়তো ধীরে ধীরে এটাই 10K-তে হয়ে যাবে আশা করি। তোমরা যদি সবাই একটু ভালোবাসা দাও তাহলে অবশ্যই 9K থেকে 10K তাড়াতাড়ি হয়ে যাবে, আর 9K হতে বেশি ক্ষণ লাগবে না, আশা করি রাত্রের মধ্যে হয়ে যাবে, কারণ 50 হতে আর বেশিক্ষণ টাইম নেবে না। কারণ হচ্ছে আমার মেয়ের একটা ভিডিও খুব সুন্দর ভাইরাল হয়েছিল, শর্টস ভিডিও, তো সেটাতেই দেখলাম যে একটু একটু করে সাবস্ক্রাইবার বাড়ছে। তো দেখো এখন রান্না বান্না করে এসে কেবল বসলাম, তো সেরকম কিছু রান্না বান্না ছিল না, কারণ এর আগে আমি তোমাদেরকে ভিডিওতে বলতে চেয়েছিলাম, অলরেডি আমার সেই ভিডিওটা করা হয়েও গেছিলো, কিন্তু দুঃখের বিষয় আমার ফোনটা কি প্রবলেম হলো জানি না, সব মানে উড়ে গিয়েছিল, জিমেল আইডি সহই ফোন থেকে উড়ে চলে গিয়েছিল, জানি না কেন, হয়তো বেশি লোড হয়ে গেছিলো সেই জন্য, কারণ প্রচুর পরিমাণে ভিডিও ফটো ছিল আমার মানে ফোনে, হয়তো সেটার মধ্যে হাত চলেই গেছে বলতে গেলে। তো সেই জন্য এর আগের দিন আমার ভিডিওটা এডিটিং করা হয়নি আর বলাও হয়নি তোমাদেরকে। তো মানে আমার হচ্ছে সম্পর্কে হবে হচ্ছে কাকি শাশুড়ি, মানে আমাদের শরিকই হবে, তো তিনি মারা গেছেন মোটামুটি 4 দিন হলো।
তো আমি তো সময় পাইনি ভিডিও করার এই কয়েকটা দিন, সেজন্য তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করছি। তো সেই জন্য ফোড়ন ছাড়া খাওয়া দাওয়া হচ্ছে, তারপরে হলুদ ছাড়া খাওয়া দাওয়া হচ্ছে, তো সেই জন্য যা সেদ্ধ সেদ্ধই খাওয়া হচ্ছে। তো সকালবেলা হচ্ছে শাশুড়ি মা রান্না করেছিল, আর সকালবেলা আমার উঠতে একটু দেরি হয়ে গেছিলো, কারণ আর রাত্রেবেলা হচ্ছে মেয়ে হচ্ছে ঘুমায়নি, মানে ঘুমায়নি বলতে হয়তো গরমে হয়তো ঘুমাতে পারছিল না, সেজন্য একটু পরপর দেখছি জেগে যাচ্ছিল। তো যাই হোক, তারপরে আবার জোর করে ঘুম পাড়িয়েছিলাম। তো সেই জন্য সকালবেলা উঠতে একটু দেরি হয়ে গেছিলো। আর উঠে তারপরে দেখি যে না মা রান্না করছে, সেই জন্য আমি গিয়ে আবার শুয়ে পড়েছি যে মা যখন রান্না করছে তাহলে আমি আজকে একটু শুয়ে থাকি। তো কারণ হচ্ছে মা সকালবেলা পূজাটা তো নেই না, ওই জন্য কি করবে, সেই জন্য রান্নাটা করেই ফেলে, সেই জন্য রান্নাটা করে ফেলে। তো যাই হোক, সেই জন্য সকালে আর রান্না করা হয়নি। তাও মা রান্না করেছিল হচ্ছে লাউ দিয়ে ডাল, তারপরে করেছিল হচ্ছে লাউ ঘন্ট, শুধু ঘি দিয়ে মানে সেদ্ধ সেদ্ধ করে লাউ ঘন্ট করেছিল। কারণ মানে যেদিন মারা গিয়েছে কাকিমা, মানে তার আগের দিন হাজবেন্ড প্রচুর বাজার করে নিয়ে এসেছিলো, কারণ আমাদের একসাথে না 4-5 দিনে বাজারটা করে আনি, কারণ হচ্ছে প্রত্যেক দিন যাওয়া সম্ভব হয় না বাজারে, সেজন্য করে রেখে দেয়, 5-6 দিন গেলে তারপরে আবার বাজারে যায়। তো আমি সকালবেলা উঠে উঠে ছেলেকে স্কুলে রেডি করানো, তারপরে ছেলেকে স্কুলে পাঠানো, সেগুলো আমাকে করতে হয় না, সেগুলো হাজবেন্ডই করে। কারণ হচ্ছে মেয়েকে নিয়ে আমি থাকি, তো ছেলেকে হাজবেন্ড সামলায় সকালবেলাটা। আমি টিফিন, জলের বোতল সব কিছু রেডি করেই রাখি, হাজবেন্ড শুধু ড্রেসটা পরিয়ে পাঠাবে, এটুকুই করে। সেই জন্য সকালবেলা আর ওই টাইমটাতে বাজার যেতে পারে না, তো সেই জন্য হচ্ছে চেষ্টা করে 5-6 দিনে বাজার একসাথে দেওয়ার। যেদিন মারা যায় বললাম না, তার আগের দিন প্রচুর বাজার এনেছিল, তো লাউটা এনেছিল, তো লাউটা নষ্ট করব, তো সেই জন্য শাশুড়ি মা আজকে সকালবেলা খুব সুন্দর করে লাউ ঘন্ট করেছিল শুধু ঘি দিয়ে, ভালো লেগেছে। তারপরে করেছিল হচ্ছে ঢ্যাঁড়স আর পটল একসাথে পোস্ত করেছিল, কারণ তো হলুদ খাওয়া যাবে না, তো পোস্তটাই মানে এমনি সেইভাবে করেছে ঘি দিয়ে, শুধু তো ঘি তেলও খাওয়া যাবে না, তোমরা তো জানোই। তো যাই হোক, এইভাবেই চলছে, 4টা দিন পেরিয়ে গেল। তো এইভাবেই চলছে, কিন্তু ছেলেটার খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো পনির আনছি, পনির দিয়ে খুব সুন্দর তরকারি হচ্ছে, ঝোল। তো দেখি কালকে যদি আমি সময় পাই তো তোমাদের সাথে আমি শেয়ার করব এই পনিরের রেসিপিটা। সব কিছু তেল, হলুদ, তারপরে ফোড়ন সব কিছু ছাড়া রেসিপি দেখি শেয়ার করব, তোমাদের ভালো লাগবে হয়তো। কারণ হচ্ছে এরকম রান্নাটা খেতে হয়, এইভাবেই চলতে হবে আমাদের, আরও 8টা দিন খেতে হবে, কিছু করার নেই, এটা সবারই নিয়ম।
তো যাই হোক, সেজন্য এটাই বলার বাকি ছিল। তো তোমাদেরকে তো তখন আমি ভিডিওতে দেখিয়েছিলাম যে টিভিতে আমি হচ্ছে দেখাচ্ছিলাম কাউন্টিং 9K হওয়ার, তো সেটা হয়ে গেছে 9K। তো সেটার ভিডিও আমি আর নিতে পারিনি, কারণ হচ্ছে যখন 8 9 50 ছিল তখন মেয়ে একদম কান্নাকাটি শুরু করে দিয়েছিল, মানে ঘুমানোর জন্য। তখন একদম দুপুরবেলা হয়ে গেছিলো, তো কান্নাকাটি করছিল। তো আমি ভাবলাম যে তখন কি করব আমি ভিডিও, তো ঠিক আছে ভিডিও বন্ধ করে তখন আমি হচ্ছে মেয়েকে খাইয়ে ঘুম পাড়ালাম, সেই জন্য আর সময় ওঠেনি। তো এখন দেখি চেষ্টা করছি যদি দেখাতে পারি, মানে 9K পার হওয়ার পরে। তো চলো দেখতে থাকো ভিডিওটি। ও আজকে আমি এখন রান্না করলাম হচ্ছে ভাত, ঝরঝরা ভাতই করেছি, আর সেদ্ধ ভাত মানে ওই গলা ভাত খাওয়া যাচ্ছে না, তাও আজকে সারাদিন আমরা গলা ভাত খাইনি, ঝরঝরা ভাতই খেয়েছি, সকালবেলাও খেয়েছিলাম তাই। আর এখন আমি করলাম হচ্ছে ঝরঝরা ভাত আর হচ্ছে সোয়াবিনের তরকারি। খুব সুন্দর করে সোয়াবিনের তরকারিটা করেছি, দেখা যাক সোয়াবিনের তরকারিটা কেমন হয়। তো সেরকম কিছু না, ঘি দিয়ে একটুখানি টমেটোটাকে শুধু পেস্ট করে নিয়েছিলাম, ওটা শুধু সোয়াবিন আলুটার সাথেই কী বলেছে একটুখানি ভেজে নিয়ে তারপরে হচ্ছে জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। মানে এই টাইমটাতে ঘি খেতে খেতে আরও মোটা হয়ে যাবো, এমনিতেই তো মোটা আছি, তার মধ্যে ঘি খেতে খেতে জানি না আমি আরও কত মোটা হব। তো চলো দেখতে থাকো ভিডিওটি।
তো এখন বাজে হচ্ছে মোটামুটি 10:30 বেজে গেছে। তো তারপরে ভাবলাম যে ঠিক আছে আরেকবার লাইভ কাউন্টিংটা করি, দেখি কি হয়। তো এখন দেখো তখন ছিল হচ্ছে 50, মানে তখন দুপুর কটা বাজে, 3টে বেজে গেছিলো, তখন ছিল হচ্ছে 8 9 50। তো তারপরে দেখো 10:30টার মধ্যে কিন্তু আমার 992 হয়ে গেছে অলরেডি, মানে আর তখন 7 ও 8 জন বাকি ছিল। তারপরে দেখো 93 হয়ে গেছে, 93-তে হচ্ছে এই মোটামুটি আর 7 জন বাকি আছে। এখানে মেয়েকে ঘুম পাড়াবো বলে রেডি করছিলাম, তো সেই জন্য আমি বেশিক্ষণ ভিডিও করিনি। তখন 90 মনে হয় 4-এ আটকে গেছিলাম। তারপরে মেয়ে খুব কান্না করছিলো বলে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন ওর সাথে একটু খেলা করছি। তো তারপরে দেখো এখানে 95ও হয়ে গেছে, মানে আর 5 জন হলেই 9K হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয় পরে আমি আর ভিডিও করিনি, মেয়েকে নিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, সেই জন্য টিভি বন্ধ করে দিতে হয়েছিল। যাই হোক পরে আমি ফোনে দেখছি 9K হওয়াটা, সেটাই। তারপরে দেখো এখানে কিছুক্ষণ।
আমার মেয়ে যে হাসতে পারে সেটা আমার কাছে একদমই মানে অজানা একটা জিনিস ছিল যে ও এভাবে হাসতে জানে। এমনি হাসে, কিন্তু এত জোরে জোরে যে হাসবে সেটা আমাদের কাছে ধারণার বাইরে ছিল। তো অনেকক্ষণ ওর বাবা কথা বলছিল আর ওর বাবার হাসি দেখে ও নিজেও হাসছিল।
তো আমি ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এবং লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলে আসবো আবার, ঠিক চেষ্টা করব কালকে ভিডিও নিয়ে আসার ছোট্ট পুচুসোনাকে নিয়ে। আর তোমরা যেভাবে পুচুসোনাকে ভালোবাসা দিচ্ছ সেভাবে ভালোবাসা দিয়ে যাও। তো চলো।